দেখেন ভাই বললেন তো, ভাই মানে আমরা দুই ভাই মিলে, কথা হচ্ছে সত্য যেটা সেটা চাপা রাখা যাবে না। প্রথম জিনিস হচ্ছে বারবার একটা কথা বলছি, আমির জামাত এর মধ্যেও একদিন বলছেন যে কয়বার বিচার করবেন, তিয়াত্তর সালে তো বিচার করছেন কোলাবোরেটর এক দিয়ে, এবং কত মামলা ফাইল হয়েছে, কত মামলা আওয়ামী লীগের কতজন ছিল, শেখ সাহেবের নিজের চাচা মামা দুইজনাই ছিল রাজাকার, রাশেদ খান মেননের বাবা ছিল রাজাকার। সো ওর মধ্যে জামাত ইসলাম কয়জন ছিল সেটা দেখেন। আজ পর্যন্ত মুক্তিযুদ্ধের সঠিক তালিকা করেননি, আজ পর্যন্ত বুদ্ধিজীবী হত্যার কোনো আপনি বিচার তো দূরের কথা, তদন্তই করতে পারেননি। মুক্তি আমি প্রথমেই বলে নিছি যে আপনি তদন্ত করেন, করে যদি আমি আমি নিজের থেকে বলতেছি যে ভাই জানে কিনা যায় না, আমিরে জামাতের নিজের চাচাতো ভাই তিনি একজন শহীদ মুক্তিযোদ্ধা, আমার নিজের দুই চাচা মুক্তিযোদ্ধা, বাবা মুক্তিযোদ্ধা, পরিবার মুক্তিযোদ্ধা। তা আমরা কি খুশি হব না যদি বিচার হয়? আমাদের চেয়ে খুশি আর কে হবে? আর আমার দুই চাচার আজ পর্যন্ত লাশই পাওয়া যায়নি। সো আমরা এখানে বসে আছি কোনো বয়ান প্রতিষ্ঠা না, তার সেটা আমি বলে দিচ্ছি, আমরা কোনো সার্টিফিকেট নিইনি।
বাবা বোধহয় সার্টিফিকেট নেন নাই না? সার্টিফিকেট, ও আচ্ছা, কিন্তু মুক্তিযোদ্ধা, মানে কিন্তু মুক্তিযোদ্ধা।
আমার দুই চাচার জন্য কোনোদিনই কোথাও সার্টিফিকেট নিই না, আমরা মুক্তিযোদ্ধা। এবং সার্টিফিকেট যারা নেয়নি তাদের মধ্যে আমার দুই যে চাচা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তো এবং যারা, তাদেরও আমরা কোনো সার্টিফিকেট নিই না।
ও
আমার দাদা দাদিকে জীবিত থাকা অবস্থায় কমরেড ওহিদুর রহমান এমপি ছিল একানব্বই সালে আওয়ামী লীগের, একটা অনুষ্ঠানে নিয়ে যেতে চাইছে, আমরা সেটাও যাইনি, কারণ আমরা মুক্তিযুদ্ধের ব্যবসা করি না।
আচ্ছা, কমরেড ওয়াহিদুর রহমান আপনাদের কি
কমরেড ওহিদুর রহমান আমাদের আত্রাইনগরের ইয়া ছিলেন, ও এমপি ছিলেন একানব্বই সালে।
এমপি ছিলেন?
তা আমরা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করিনি, এবং যারা প্রকৃত করছে যে আমার আমির জামাতের কথা বললেন, তারাও সে পরিবারও সার্টিফিকেট নেয়নি। সো সার্টিফিকেট নিয়ে আমাকে প্রমাণ করতে হবে। ওহিদুর রহমান সাহেবের এক বইও আছে, সেখানে আমার বাবা চাচা সবার নাম লেখা আছে মুক্তিযোদ্ধা হিসাবে। সো আমরা কারোর কাছ থেকে সার্টিফিকেট নিয়ে নিজে মুক্তিযুদ্ধ করবো, দেশের মুক্তিযুদ্ধ গ্লোরিফাই করবো, সেটা করার আল্লাহ যেন সে মানসিকতাও না দেয়, সেটা নাও করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
না, ওই আপনার বাপ চাচাও কি বলতেন যে ওই গণহত্যা ইন্ডিয়া ঘটাইছে বা আওয়ামী লীগ ঘটাইছে একাত্তরে?
আপনি আমার বলে দিচ্ছি আপনার কথার উত্তরে, আমি তো একটু আগে একটু প্যাসেজ পড়ালাম। আপনারা যদি বলেন যে না ভারত আপনাদেরকে আজকে নরেন্দ্র মোদী যখন বলছে তখন শক্ত করে সেটার তো প্রতিবাদ করতে পারেন না, আর এটাও আপনারা ভুলে যান, আর ভুলে যান যে আপনারা যে ভারত এদেশকে স্বাধীনতা উপহার দেয়নি, এই স্বাধীনতা আমার, এই স্বাধীনতা আমার মুক্তিযোদ্ধাদের।
না, এটা তো বলছেন
আপনি একটা জিনিস কেমন করে একটা মিস ইন্টারপ্রিটেশন করেন, ষোলোই ডিসেম্বর কি বাংলাদেশ এক জায়গায় স্বাধীন হয়েছে এক জায়গায়? সেই অক্টোবরের শেষ থেকে নভেম্বর ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত সেগমেন্ট সেগমেন্ট অনুযায়ী কি হয়েছে, আমাদের স্বাধীনতা হয়েছে। আর আল বদর আল রাজাকার যাদের কথা বলতেছেন, ভালো কথা, তারা যদি করে থাকে, আমি তো বললাম যে আমার আমার কথা আবার বলতেছি, আমি এখনো বিশ্বাস করি সমস্ত ডকুমেন্টের জন্য বললাম, বইটা আজকে আনতে পারিনি, যে মুক্তিযুদ্ধ পরে শহীদ বুদ্ধিজীবীদেরকে যারা চোদ্দ তারিখে হত্যা করছে, এটা আমি বিশ্বাস করি এবং যতখানি ডকুমেন্ট আমার জ্ঞান পড়াশোনা যতখানি আছে, এটা ভারত করছে এবং ভারত করছে এবং ভারত করছে।
যদি করে থাকে মানে কি? মানে মানে
এবং এখানে আমি না আমি
না না শের আলী ভাই, আমি ওইটা না
সবাই
আগে শেষ করে দিই, না না আমি শেষ করে দিই।
ওইটা না, আপনার বাপ চাচা মুক্তিযোদ্ধা বলে বলছি, ওনরাও কি আপনাকে কোনোদিন বলছেন যে যে গণহত্যা মুক্তিযুদ্ধের সময় হয়েছে, যে ধর্ষণ হয়েছে, এইটা আওয়ামী লীগের লোক বা মুক্তিযুদ্ধের পক্ষের স্বার্থে করছে?
আর আর আবার আবার বলেন, আবার ওইটার সাথে এটাকে এক করেন না। আর আপনাকে আবার বললাম যে না না ওটা তো আমরা বলতেছি যে পাকিস্তান বাহিনী যেটা করছে নয় মাসে, সেজন্য তো আমরা স্বাধীনতা পাইছি।
না, ওটুকু শুধু বলেন।
আর এই কথা তিনবার রিপিট করছে, আবার বলতেছি।
বাংলাদেশে তার কোলাবোরেটর কারা ছিল, সহযোগী
আরে আমার কথা আগে শেষ করতে দেন,
বলছে বাংলাদেশে তার
কারা ছিল,
আর বলে দিচ্ছি আপনাকে
কোলাবোরেটর কারা ছিল?
কারা ছিল, কোন দল, কোন দল?
একটা জিনিস দেখেন, আর দল আপনার, আপনি একটা জিনিস বলেন, আর উত্তরটাই দিচ্ছি, আর উত্তরটাই দিচ্ছি তো আপনাকে, উত্তর সরে
এই উত্তরটা আপনার বাপ চাচা কি বলতেন?
হ্যাঁ, দলটা বলেন।
সরা ধৈর্য থাকতে হবে তো।
হ্যাঁ,
জগন্নাথ হলের সামনে কি করলেন? দাঁড়িয়ে টুপি রাখালেন না আল বদর আল রাজাকারের আঁকাইছেন গত পরশু দিন ছাত্র দলের কে যেন আঁকাইছিল না এই এই সেদিন। আচ্ছা, এবারে সায়ের একটা ভিডিও বের করছে আল বদর আল রাজাকারের ভিডিও, দেখেন ভিডিওতে কোনো দাড়ি নেই। টিক্কা খান সাহেবের দাড়ি ছিল? দাড়ি ছিল না। ইয়াহিয়ার দাড়ি ছিল? দাড়ি ছিল না। তাহলে আপনি আল বদর আল রাজাকারকে যত পনেরো বছর যে দাড়ি আর টুপি থাকলে তাকে কি বানাচ্ছেন আপনি? দাড়ি আর টুপি থাকলে সে রাজাকার, কারণ দাড়ি টুপি আছে তো জামাত ইসলামের। আপনি এই কথা বলতেছেন না কেন? সবচেয়ে বেশি বড় দল হচ্ছে মুসলিম লীগ, সবচেয়ে বড় দলকে মুসলিম লীগ। আপনি রাজাকার আলবদর যাদেরকে বলতেছেন তারা কারা? আপনি এখন এই এর সাথে সাথে একটা কথা বলেন না কেন যে একাত্তর সালে আমার যত লোক মারা গেছে, গত এই চুয়ান্ন বছরে ইন্ডিয়া কত লোককে মেরে ফেলছে? কাটাতারে কাটাতারে কাকে ঝুলায় রাখছিল? ফেলানিকে। ফেলানির মতো বিভৎস অবস্থা ফেলানিকে ফেলায় রাখছে। আপনি একাত্তরের সাথে তুলনা করতেছি না, আপনারা খালি একটা জিনিস বোঝেন, আপনারা ইসলামের বিরুদ্ধে বয়ান তৈরি করেন না। দাঁড়িয়া টুপি মানে কি জামাত ইসলাম? এই পোর্ট্রেটটা কেন রে ভাই? রাজাকার আলবদর তো আপনি মুসলিম লীগ সব জায়গায় ছিল, বিহারিদেরকে হত্যা করছে কে? মুজিব বাদরা করেনি? মুজিব বাদরা নব্বই হাজার বিহারিকে হত্যা করেনি একাত্তর সালে? বলেন যে করেনি। আপনার বাপ চাচারা বলেনি? আমার বাবারা তো বলছে সান্তাহারে কচু কাটা করছে। না না আগে আপনার আপনার কথাতে বলতেছি।
যেটা জিজ্ঞেস করলাম বাপ চাচার, ওইটা এটা মানলাম আমি, এটা মানলাম আপনার বাপ চাচা এটা বলছে, অনেক বলছে।
না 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 আপনি বলেন যে না না আলবদর আলসাম,
আমি বলছি যে
প্রশ্নটা কি করছে
না না আলবদর আলসাম
মানে
সায়ন্ত
মানে আপনি
আপনার
ভাইয়ের প্রশ্নটা যদি আমরা শুনি,
না না ওনার প্রশ্নটায় আলবদর আলসাম মানে জামাতে ইসলাম কেন বলতেছে?
আপনার ওনার প্রশ্ন হলো ওনার বাপ চাচা মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা বাপ চাচারা সন্তানকে ওই যে একাত্তরে গণহত্যা হয়েছে ওইটা কারা করাইছে কোনোদিন বলছেন কিনা?
সেটা হ্যাঁ বলছে যে এরা বলতেছে যে মুক্তিযোদ্ধা আলবদর আল শামসারা ছিল, কিন্তু তার মানে
কারা করাইছে? রাইট,
কারা তারা কারা?
জামাত ইসলাম না। আপনি আবার জামাত ইসলামকে নিয়ে আসতেছেন।
জামাত, ও জামাত ছাড়া,
হ্যাঁ কেন আপনি মুসলিম লীগ কারা ছিল?
ও জামাত ছিল না এদের পক্ষে।
আপনি আপনার এক
আলবদর আলশামসে,
জামাত না, উনি বলছে শুধু জামাত না
আপনি আপনি একটা একটা কথা বারবার বল শোনেন,
আলবদর আলশামসে জামাত ছিল না, রাজাকার জামাত ছিল না।
তাহলে আপনি আব্দুর রহমান বিশ্বাসরা ছিল, আব্দুর রহমান বিশ্বাসরা ছিল, জাদু মিয়ারা ছিল।
আরে
আমি তো আপনার শোনেন, আমি আপনার এগুলো জিনিসে পা দিতে চাই না।
আমি আপনাকে জিজ্ঞেস করছি, জামায়াত কি মুক্তি আলবদর রাজাকার আলশামস ছিল কিনা?
শোনেন, আপনি বিচার করলে আপনার বিএনপিরও বিচার করতে হবে। আলবদর আল তো বিএনপির মধ্যেও আছে, করেন না কেন?
হ্যাঁ, বিচার হলে হবে, বিএনপির যারা আছে বিচার তদন্ত প্রমাণিত বিচার হবে।
সে তো বললাম যে আপনি তদন্ত করে করতে পারলে করেন, কি তর্কে হেরে যাব? আপনি দাড়ি টুপি পাইলেন কোথায় আলবদর রাজাকারের?
আরে আপনি অন্য ধর্মের দিকে নিচ্ছেন, ধর্মের দিকে তো আমি যাইনি, আপনি নিচ্ছেন,
না না না, আপনি ওই জায়গায় যান না আপনি। আর আপনার আপনি তো বিএনপি গতদিন যেটা করলেন দাড়ি টুপি দিয়ে করলেন কাল আলবদর রাজাকার, কারণ আপনি তো জামাতকে ভিক্টিমাইজ করতে চান।
আপনি তো অন্যদিকে আলোচনা। আমি বলছি আপনি আপনার আপনার বাপচাচা মুক্তিযোদ্ধা পরিচয় দিচ্ছেন, ওই জন্য বলছি তারা আপনাকে কি বয়ান দিচ্ছে।
আপনার তো আপনার উদ্দেশ্য তো খারাপ, আপনার উদ্দেশ্য না না রে ভাই, আপনি তাহলে আপনাকে ওটাতেও ডাউট হয়?
জামায়াত কি আলবদর আলশামস রাজাকারে জামাত ছিল কিনা?
না না, আপনার ওটাতেও না না আপনার কি ওটাতেও ডাউট হয়?
জাম আমি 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 বলি যে আলবদর আলশামস রাজাকারে জামাত ছিল কি ছিল না,
আমরা এখানে এসে বলতেছি মুক্তিযোদ্ধা আমরা পরিবার না। আরে ভাই, আপনাকে কি বলতেছি আবার?
আপনি এটার উত্তরটা দিলে অসুবিধা কোথায়?
না না না, আপনি হানা প্রশ্নে তো সব আলবদর আল রাজাকার একটা বাহিনী ছিল, জামাত ইসলাম থাকবে কেন?
ছিল কিনা, তাতে জামাত ইসলাম ছিল কিনা?
আপনি ইনকোয়ারি করেন।
জামাতের কেউ আলবদর আলশামস রাজাকারে ছিল না?
আলসাম থাকতেই পারে না, না, কারণ আপনি যে বিচার করছেন, আপনি যে বিচার করছেন না, এটা একটু আগে আপনি বলছেন কি যে এই যে ট্রাইব্যুনালে বিচার হয়েছে, নিজামী সাহেবের বিচার করলেন কি বলে, কি নিজামী সাহেব কি বলে বিচার করলেন?
ডা ডা মিথ্যা কথা।
আপনি আবার বলছেন যে আপনি তীব্র নিন্দা বাধা, এটা জুডিশিয়াল কিলিং এর। তাহলে একদিকে বলবেন নিজামী সাহেব আলবদর, আবার ওখানে কি হচ্ছে, কাকে যার ওয়াইফ তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কোথায় নিজামী সাহেবকে দেখছেন কিনা, বলে দেখিনি। নিজামী সাহেব নাম শুনছেন কিনা শুনিনি।
কিসের মধ্যে কি?
তা আবার জুডিশিয়াল বদি আপনি আপনি ইয়া করেননি।
আলবদর আলশামস রাজাকারে নাকি জামাতের কেউ ছিল না?
ও আর মুসলিম লীগের কথা আপনি বলবেন না। আপনি কেন জামাত ইসলামকে ভিক্টিমাইজ করতে চান একটা পার্টিকুলার দলকে কেন?
না না কিন্তু
আপনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যে আমার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করছে পাকিস্তান বাহিনী, এই বিষয়ে তো কোনো সন্দেহ নাই। এখানে আলবদর লাল রাজাকারের যদি কোনো পার্ট থেকে থাকে তাদেরও আপনি বিচার করেন, কিন্তু আপনি কেন এটাকে জামাত ইসলামের সাথে ট্যাগ দিচ্ছেন কেন? এই অসৎ উদ্দেশ্য কেন?
না, উনি বলছে যে জামাতের যদি কেউ থেকে থাকে,
তারও বিচার করেন। কিন্তু জামাত ইসলামে আমরা যারা আজকে জামাত ইসলামকে সমর্থন করি, একটা জামাত ইসলামে আজকে কোনো জামাত ইসলাম কোনো আলবদর আল শামস নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি এক টাকা বের করে দেন, কারণ কারো বেশিরভাগের জন্ম কত আজকে যারা জামাত ইসলাম করে তাদের, হ্যাঁ আপনি আপনি একাশি সালে তো বাংলাদেশ জামাত ইসলাম গঠিত, আপনি পাকিস্তান জামাত ইসলামের দায় ভাই কেন বাংলাদেশ জামাত ইসলামের উপর দিচ্ছেন?
মানে এখনকার প্রজন্মের কথা বলছেন। শান্ত ভাই কি পয়েন্টটা নিতে পারছেন কিনা?
আবার ছাত্র শিবির তখন তো ছিলই না, তো ছিল ছাত্র সংঘ।
এটা শোনেন, এটা একটা খুচরা চালাকি।
আবার মানে আপনি যখন এদিকে পারবেন না তখন
খুচরা চালাকিটা কি বলি,
আচ্ছা আমরা একটু শান্ত ভাইয়ের কাছে শুনি।
অন্যদিকে যাবেন।
আপনার এই যে মুজাহিদি সাহেব, নিজামী কিংবা
ওনারা বাংলাদেশ জামায়াত ইসলাম মানে ছাত্র শিবিরের না, তারা
তা তারা
তাদেরকে ওনারা ওন করে না,
পাকিস্তানের,
না না তারা তারা কি তারা কি আলবদর?
ওন করে না, তারা ওন করে না, তারা রাজাকার ছিল এটা ওন করে না, তারা রাজাকার ছিল না।
তারা হত্যা করছে একটা মানুষকে? না না, আপনি আপনি আমাকে বলেন না, না নিজামী সাহেব একটা উদাহরণ দিতে পারবেন না, না আপনি একটা লোককে দেখান তো তারা
বলছে তারা কি হত্যা করছে।
আমি আমি বলছি জামায়াত ইসলামের তৎকালীন নেতারা আলবদর আলশামস রাজাকারে ছিল কিনা, উনি বলছেন না।
পারবে। ইস, আপনাকে আবার বলে দিচ্ছি না
এখন ঘুরে বলতেছে পাকিস্তান জামাতের, তারা পাকিস্তান জামাতের সদস্য ছিল,
ওনারা তো একা একাশিতে এখানে
না না না, আমরা তো বলছি যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে কেন ট্যাগ করতেছেন আপনি?
একাত্তরের পরে রয়েছে। বাংলাদেশ জামাত তো ওই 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 জামাতের
আপনি ওই সময়কার কথাটা আলাদা করেন কেন
হুম
উত্তরাধিকার কিনা?
আপনি এখন এটা করতেছেন?
আরে ওই জামাতের উত্তরাধিকার না।
বলছে ওই জামাতের উত্তরাধিকারী।
গোলাম সাহেবের গোলাম আজমের সেই জামাত আর বাংলাদেশের জামাত এক না।
ও মানে এখন ও তাহলে আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা, আপনি এটা দিয়ে কি প্রমাণ করবেন?
নিজামীর ওই জামাত ছাত্র সংঘের সভাপতির সেই জামাত আর পরের ছাত্র শিবির আর পরের শিবির পরের জামাত এক না।
ইস, আর আপনি একই কথা, ঠিক আছে সবই বুঝলাম,
মুজাহিদ সাহেবের সেই জামাত ছাত্র সংঘ পরের এই ছাত্র শিবির এই জামাত এক না, তাদের উত্তরাধিকার না।
সব বুঝলাম। আচ্ছা সেই মুসলিম লীগের উত্তর আপনি শোনেন, আপনি তো বলে দিলেন,
আজকে আপনি গোলাম আজমকে বলতেছেন সূর্য সন্তান, গোলাম আজমকে আপনারা বলতেন আপনাদের সূর্য সন্তান, নিজামীকে বলেন সূর্য সন্তান, আবার বলেন পাকিস্তানের জামাত। এটা কি ভাই?
আরে মুসলিম লীগের উত্তরসূরি আপনি বিএনপি কিনা, আপনি এটা আচ্ছা এটার উত্তর করেন যে আপনি বিএনপি মুসলিম লীগের উত্তরসূরি
এটা কি ডাবল স্ট্যান্ডার্ড? এ কি ডাবল স্ট্যান্ডার্ড?
কিভাবে হবে মুক্তিযুদ্ধ?
এবং জাদু জাদু মিয়ার উত্তরসূরি কিনা, আপনি আরেকদিকে যান, এটা স্বীকার করেন।
আপনি আপনি গোলাম আপনি গোলাম আজম নিজামী মুজাহিদকে আপনারা অন করেন কিনা, ধারণ করেন কিনা?
আমার বললে বলবে আরে শোনে, আপনি আমরা ধারণ করি, আপনিও বলেন যে আপনি আপনিও মুসলিম লীগকে ধারণ করেন, বলেন আপনিও বলেন যে মুসলিম লীগকে আপনি ধারণ করেন, বিএনপি বিএনপি হচ্ছে মুসলিম লীগের
তা ধারণ করলে কেন আপনি সেটা বলবেন পাকিস্তানে? মানে
বিএনপি তো নানা মত পথ থেকে এসেছে।
উত্তরসূরি, নানা মত থেকে আসে, দুই মত থেকে আসছে, বামফ্রন্ট এবং মুসলিম,
কি কিভাবে কিভাবে সম্ভব এটা যে বলতে পারে যে
আচ্ছা
বামফ্রন্ট এবং মুসলিম লীগ। জাদু মিয়ার ইয়া ছিল কি প্রতীক ছিল ধানের শীষ। জাদু মিয়া হচ্ছে দুই বছর হচ্ছে কারাদণ্ড প্রাপ্ত, জাদু মিয়া দুই বছর কারাদণ্ড প্রাপ্ত কি জন্যে? এই হত্যাযজ্ঞের জন্যে। সে জাদু মিয়ার প্রতীক নিয়ে তারপর বিএনপির প্রতীক। আমি কখনোই চাই না বিএনপির এই জিনিসগুলো, এগুলো কেন করতেছেন আপনারা ভোটের আগে? কারণ আমি আর আপনি যদি গন্ডগোল করি লাভটা কার? আওয়ামী লীগের। এটা যদি সায়ন্ত ভাইরা না বোঝে এই লাভটা কার? ইন্ডিয়ার। এটা আমাদের দুজনের মধ্যে বিভেদ তৈরি করলে লাভ হচ্ছে ওপারের।
না না সত্যকে সত্য বলতে হবে।
এই জিনিসটা যদি সায়ন্ত ভাইরা যদি না বুঝতে পারে, ও সত্য এটা না যে জিয়াউর রহমান যদি রিকনসিলিয়েশন করছে, না না জিয়াউর রহমান রিকনসিলিয়েশন করলো সেটা না,
আপনাকে আপনাকে আমি বলি, গোলাম আজমের এই বিবৃতি আসছে বাংলাদেশে নির্মূল
শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই
না না শোনেন শোনেন, জিয়াউর রহমানের চেয়ে এখন আপনি বড় স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে গেলেন।
করার জন্য মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে।
জিয়াউর রহমান যে মুসলিম লীগকে নিয়ে বিএনপি গঠন করলো, রিকনসিলিয়েশন করলো যে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য, ভাসানী ন্যাপ আর মুসলিম লীগ মিলে হচ্ছে কে? বিএনপি। এই দুটা মিলে তো বিএনপি। এবং দুইটার যে আমি বললাম তো যতগুলো নেতা তারা স্বাধীনতার বিপক্ষে ছিল, তাহলে স্বাধীনতার বিপক্ষের গুলোকে জিয়াউর রহমানের মতো একজন মুক্তিযোদ্ধা রিকাউন্সিলিং করে এই প্রশ্নের জবাব যেখানে বন্ধ করে দিছে, সেখানে ভাইরা এই প্রশ্ন তুলে কি ফায়দা উঠছে? এই প্রশ্ন তো আওয়ামী লীগের তোলার কথা, এবং এই এই প্রশ্নগুলো তুলে নিজেদের ঐক্যকে নষ্ট করে, কারণ দুইজনে যদি বলেন রসুনের জায়গায় এক, আপনি যদি আমাকে শোনেন, ওই বলে না সুই বলে চালন তোর পিছনে ফুটা, বিএনপি লোকের হবে তাই।
আরে আপনি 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 না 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 রসুনের জায়গায় এক বলে আপনি মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, তাকে আর যারা মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছে তাদেরকে এক পাল্লা এনে বলবেন এক।
শোনেন শোনেন, জিয়াউর রহমান তো একবারও জামাত ইসলাম সম্পর্কে কথা বললো না, জামাত ইসলামকে রেজিস্ট্রেশন দিল তো জিয়াউর রহমান।
আপনি মতিউর রহমান মতিউর রহমান নিজামী তখন দেখেন রাজা ইয়ার ছাত্র সংঘের আমির ছিল, পূর্ব পাকিস্তান ছাত্র সংঘের আমির ছিল, পরবর্তীতে বাংলাদেশের এই মন্ত্রী হয়েছে মতিউর রহমান নিজামী, সে আলবদর এবং আলশামস দুই বাহিনীর আমিরের পদ গ্রহণ করছিল।
আরে না, জামাত ইসলামকে রেজিস্ট্রেশনটা দিল কে? আরে বলেন না কেন রেজিস্ট্রেশনটা দিল কে? আরে এটার উত্তর দেন না কেন? আরে জিয়াউর রহমান তো রেজিস্ট্রেশন দিল। ও এখন আর কথা বলবেন না, এখন আর কথা বলবেন না ভাই।
মিথ্যা তথ্য এটা।
না না না, এটা কি? না না, আমাকে বলেন না জামাত ইসলামের রেজিস্ট্রেশনটা জিয়াউর রহমান দিলেন কি না?
নিজামী যে আলবদর এবং আলশামসের প্রধান ছিল, সে পরে জামাতের প্রধান হয়েছে।
একজন করে যদি প্রশ্নের উত্তর দেন তাহলে ভালো হয়।
আরে আপনি বলেন না কেন জিয়াউর রহমান দিল কি না?
না, আপনি উনি যে বললেন যে জামাতের কেউ আলবদর আলশামস রাজাকারী ছিল না, নিজামি কি ছিল?
আরে ভাই রে, আপনি আগে বলেন না রে ভাই।
নিজামি কি জামাতের কেউ ছিল কিনা?
আচ্ছা, আপনার সব কথা মেনে নিলাম, আপনি আমাকে বলেন
ওটা মেনে নিচ্ছে উনি।
হ্যাঁ, আপনি আপনি আপনি
জিয়াউর রহমান সাহেব জামাত ইসলামের রেজিস্ট্রেশন দিলেন কেন? আপনি আগে আবার এটা বলেন, জিয়াউর রহমান সাহেব জামাত ইসলামের রেজিস্ট্রেশনটা দিলেন কেন?
দিছে বাংলাদেশকে বিভক্ত বিভক্ত অবস্থায় এগুতে না চেয়ে ঐক্যের দিকে এগুতে চেয়েছেন, যে
বহুদলীয় গণতন্ত্র।
ও তাহলে উনি বিচার করলেন না, উনি যে ওই জন্য বিচার করলেন না।
কারণে যে কারণে যে কারণে যে কারণে শেখ মুজিব যে কারণে শেখ
শোনেন,
শেষ করতে দেন উত্তরটা।
মুজিবুর রহমান সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন,
জি,
খারাপ জন্যে সেটা এক্সেপশনাল, এক্সেপশনাল সবার জন্য না।
সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। এক বলছে যারা সুনির্দিষ্ট কিছু অপরাধের অভিযুক্ত যারা তাদের বাদ দিয়া, খুন, ধ্বংস, ধর্ষণ, অগ্নিসংযোগ এগুলা বাদ দিয়া বাকিদের সাধারণ ক্ষমা কেন করছিল?
খুন, ধর্ষণ, অগ্নিসংযোগ।
জানে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু এদেরকে যদি সাধারণ ক্ষমা না করি তাহলে বড় একটা অংশ বিভেদে থেকে যায়।
বুঝলাম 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 আপনার কথা। আচ্ছা ভালো কথা বুঝলাম।
জিয়াউর রহমানও ঠিক একই কারণে,
জিয়াউর রহমান সবার সাজা মাফ করলো কেন যারা সাজাগ্রস্ত ছিল?
জিয়াউর রহমানও ঠিক
যে আবার শাহজিজের সাজা পাঁচ বছর মাফ করলেন কেন? আগে বলেন না কেন এটা?
জিয়াউর
শাহজিজুর রহমানের সাজা পাঁচ বছর তিয়াত্তর সাল থেকে আটাত্তর সাল পর্যন্ত, তার সাজা মাফ করে আপনি তাকে প্রধানমন্ত্রী বানালেন কেন? জিয়াউর রহমানের থেকে আপনার আমার স্বাধীনতার টান বেশি না?
জিয়াউর রহমান এখন এখন না, জিয়াউর রহমান যেটা করেছে আপনি অন্যদিকে নিচ্ছেন।
আপনি বলেন এখানে আবার জিয়াউর রহমান কি স্বাধীনতা, আর না আবার অন্যদিকে আপনি উত্তর দেন,
প্রথম
আচ্ছা, ওনাকে উত্তর দিতে দেন।
উত্তর দেন,
প্রথম কথা হচ্ছে
উত্তর দি
উত্তর দেন, শাহজিজুর রহমানের ইয়াটা মাফ করে তাকে প্রধানমন্ত্রী বানালেন কেন?
প্রথম প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে I am not comfortable with you in
জি জি উনি উত্তর দেন।
না না, এবার উত্তর না দিলে আবার বললেন না।
discussion. আমি বলি আমি বলি কেন আমি বলি কেন আমি বলি কেন আপনাকে আমি অনুরোধ করেছিলাম আপনি এইরকম ক্যাওয়াস তৈরি করেন না যে একজনের কথার মধ্যে ঢুকে।
আপনি উত্তর দেন, আপনি উত্তর দেন, আমি তো উত্তর দিলাম। আমরা কেওয়াজ করি না, আমরা প্রশ্ন করতেছি না, আমরা কথা বলতেছি।
আপনি না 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 আপনি ভদ্র, মানে
আচ্ছা ঠিক আছে, উত্তরটা দেন।
আমরা জামাত ইসলাম নিয়ে আসেন, আপনার বিএনপি সম্পর্কে একটা বাজে কথা বললেন, আপনি জামাত ইসলাম টেনে নিয়ে আসছেন
আপনি আপনি একজন আপনি একজন আহারে, মুক্তিযুদ্ধ আসলে জামাত তো আসবেই, মুক্তিযুদ্ধ আসলে স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়ার নাম আসবে, মুক্তিযুদ্ধ আসলে জামাতের গণহত্যার দায় নিয়ে কথা উঠবেই।
কেন ভাই? ও আচ্ছা, মুক্তিযুদ্ধ ওই আমি বয়ান বলে যান ভাই, আমি বয়ান বলে যান, আমি বয়ান বলে যান।
আপনি আপনি একজন ব্যারিস্টার, শিক্ষিত মানুষ, আরে আপনি তো কথা বলার নর্মস মানেন না রে ভাই, তাহলে আপনি বলেন, আপনি
হাদিদের ওই জন্য তো হাদির ইনকলাব মঞ্চে আপনার বিএনপি কে দেখা যাবে না।
না আমরা
ওনাকে যদি এরকম ফ্রিডম দিয়ে দেন যা কথা বলা মানে উনি যা খুশি তাই বলবেন, তার আমার মধ্যে
না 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 কথাটা উনি শেষ করুক। সায়ন্ত ভাই শেষ করুক।
আমরা যা খুশি তাই বলিনি ভাই, আপনি আপনার উত্তরটা দেন, উত্তরটা দিচ্ছেন না তো।
ঢুকে না। আপনি আমার মধ্যে কেন ঢুকেন?
আচ্ছা, উত্তর দিচ্ছে উনি।
আপনি আমার কথার সময় কেন কথা বলতে দেন না?
আচ্ছা আপনি উত্তরটা দেন, বলেন দেন।
আচ্ছা, উত্তর দেন।
আপনি, আপনাকে আবারও আমি বলি, যদি আপনি ভদ্রতার সঙ্গে আপনার কথা বলার টাইম উনি যখন দেয় তখন কথা বলেন, সেটা ভালো।
না, আমরা শেষের দিকে, অসুবিধা নেই।
আচ্ছা
আমার কথা বলার মধ্যে আপনি যদি ডিস্টার্ব করেন, এটা শিক্ষিত লোকের লক্ষণ হয় না।
আচ্ছা,
আপনি আপনার গলা চড়া বেশি মানলাম, আপনি ব্যারিস্টার মানুষ, আপনি ওইখানে চড়া গলায় আর্গুমেন্ট করতে হয় সেটাও মানলাম, তাই বলে আপনি এইখানে এসে ফিল্ড দখল করে নেবেন, উত্তর দিতে পারবো না কেন?
উত্তর দিতে পারবেন না বললে অন্যদিকে নিয়ে যান না, উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন।
আপনি আপনি এখানে ইতিহাস বিকৃত করেছেন। যখন বলেছি যে আল বদর আল শামস রাজাকারে জামাত ইসলাম ছিল কিনা, উনি বলছেন না,
না, উনি মেনে নিয়েছেন,
না না, ওই উত্তর বলেনি।
না বলছে কিনা,
পরবর্তীতে উনি মেনে নিয়েছেন।
সাজিজের কেন আপনি মাফ করে প্রধানমন্ত্রী বানান সেটা বলেন।
আবার আমার কথার মধ্যে ঢোকে। আচ্ছা আপনি বলেন, আমি এর কথা বলবেন, আপনি ওনাকে দিয়ে বলান।
না না না, শাহজিজকে কেন মাফ
না না, পুরো টাইম ওনাকে দিয়ে দেন, পুরো টাইম ওনাকে দিয়ে দেন।
আমি এই প্রশ্ন করলাম তো তিনবার, না তিনবার করতে আপনি উত্তরটা দেন।
আচ্ছা আচ্ছা
আমার টাইমের মধ্যে আমি উত্তর না দিতে পারলে দর্শকরা বুঝবে আর সঞ্চালক বুঝবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনি কেন বারবার ঢুকেন?
আচ্ছা ঠিক আছে ভাই,
উত্তর দিচ্ছে উনি।
না না, ওনাকে বলতে দেন।
জি জি, না না, আর আমরা দুই তিন মিনিট আছে।
না, আমি কথা বলবো না, আমি কথা বলবো না, এটাই প্রতিবাদ। এই ধরনের লোক যারা টকশোতে আসবে, যারা অন্যকে কথা বলার ভদ্রতার নর্মসটুকু মানবে না, এটাই শাহরিয়ার ভাইয়ের প্রতি আমার প্রতিবাদ।
না ভাই, আমরা শেষের দিকে আছি, শেষের দিকে আছি আমরা, আমরা কথাটি শেষ করি।
আমি আর কথা বলবো না, ওনাকে দিয়ে সব বলেন, সব কথা ওনাকে দিয়ে বলান, বলান।
না শাহরিয়ার ভাই,
সে কথা বলতে ভালোবাসে। আরে চোদ্দ পনেরো বছর ধরে এদেশে এইরকম চড়া গলার দুইজন লোক সঙ্গে পেলে আমাদের সাহস বাড়তো।
আপনারা কথা বলেছেন,
বিদেশে বসেও তো অনেকে কথা বলেছে, তখন এই কণ্ঠস্বর কোথায় ছিল? এই যে ফ্যাসিবাদের আমল, এই যে গণহত্যার আমল, এই যে গুম খুনের আমল, সেই সময় তো এই কণ্ঠস্বর আমরা পাই নাই রে ভাই। আজকে আমার কণ্ঠ ঢেকে দিতে চায় সে।
আপনি কথা বলেছেন।
শেষ করেন, তারপর আমি বলবো, আর বলবো না।
জি,
না বলেন, যেহেতু আগে অনেক বছর বলেছি, এখন একটু কম বললেও চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা নতুন আসছেন বলতে বলেন।
আচ্ছা ভাই, আপনার খুব ভাগ্য ভালো যে আপনি এমন বলা বলছেন যে আপনাকে আয়না ঘরে যেতে হয়নি বা একদিন জেল খাটতে হয়নি। আর আমাদেরকে আমার আর
জেল খেটেছি, জেল খাটতে
জেল
শোনেন ভাই,
হয়েছে,
খেটেছে উনি, জেল খেটেছে।
আমি আমার আমার বলাটা শেষ করতে, এবার আমাকে আয়না ঘরে তো যাননি, আর ভাই আপনাকে গুম করতে হয়নি, রাজ্জাক স্যারের মতো দেশ ত্যাগ করতে হয়নি।
জেল খাটতে হয়েছে। আপনি মিথ্যা তথ্য দিয়েন না, জেল খেটেছি আমি।
আপনি এমন বলা বলছেন ভাই, আপনি এমন বলা বলছেন যে আমরা এই দেশে এসে আমাদেরকে কি করতে হয়েছে জানেন, নিজের আইডেন্টিটি চুপ করে রাখতে হয়েছে। আপনি বলছেন লেখা, আমার হাজার আমার বই ছাপা হয়েছে আমেরিকা থেকে, আর আপনি আসছেন আজকে, আমি এগুলো ফিরিস্তি দিতে আসছি, আমি ফ্রিতে দিয়ে আসছি। আমি মীর কাসেম আলীর জন্য প্রতিবাদ করলাম ওয়েস্টমিনিস্টারের সামনে, সেজন্য আমাকে ভাই ভাই পাশ করে দেয়নি, আর আপনি আজকে এগুলো কথা বলতেছেন। আপনি আসছেন, শোনেন, আমাদের ওই যে বললাম না আগে, সুই তো বলা এত ভালো বলছেন যে আপনাকে আয়না ঘরেও নেয়নি, গুমও করেনি, আপনি এত ভাগ্যবান, এত ভাগ্যবান।
না না, ওনার উপর দিয়ে অনেক, ওনার ওনার উপর দিয়ে অনেক অত্যাচার অবিচার গিয়েছে।
আর আমরা আমাদের আমাদের শোনেন, ওই যে দেলোয়ারের যখন যা দেলোয়ারকে জিজ্ঞাসা করেন যে আমরা জামাত ইসলাম করি এই কথা বললে আমি দেলোয়ারের not to harass not to arrest এই অ্যাপ্লিকেশন রিপিটিশন মুভ করতে পারতাম কিনা। আজ শিশির মনিরকে দেশ ছাড়া ইয়াতে যেতে, আমেরিকা যা থাকতে হলো কেন তিন বছর, কেন আমাদেরকে বারবার দেশ ছাড়া চলে যেতে হলো? আর আপনি বলছেন এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর ছিল কি না সে দেখেন।
শাহরিয়ার ভাই, আমরা অনুষ্ঠানের শেষের দিকে আছি, কোনো প্রত্যাশার কথা বলবেন? তিরিশ সেকেন্ড।
হ্যাঁ অবশ্যই প্রত্যয় কথা বলবো বারবার। এই শান্ত ভাই আর আমি একটা জিনিস বলি, এখানে অনুষ্ঠানে হয়তো অনেক কথা বলবো, তো বিএনপি জামাত দুজন দুজনকে পোক করে এই জাতি ক্ষতিগ্রস্ত হবে, এবং বিএনপি এবং জামাতকে একসাথে থাকতে হবে। এই রাজাকারের কথাগুলো কি উনিশশো একানব্বই সালে মনে ছিল না, দুই হাজার এক সালে মনে ছিল না? তখন মন্ত্রিত্ব দিচ্ছেন তখন মনে হয়নি, আজকে হঠাৎ করে এই কথাগুলো মনে হচ্ছে কেন? এই কথাগুলো বন্ধ করেন। এতে আওয়ামী লীগকে আপনি শক্তিশালী করতেছেন, ভারতের পক্ষ নিচ্ছেন। সো ভারতের পক্ষ নিয়েন না, আওয়ামী লীগকে শক্তিশালী করেন না।
জি, অসংখ্য ধন্যবাদ, শেষ করব।
আমরা দুই জায়গায় একসাথে থাকি।